আজকের পর্বে আমরা জানব চোদ্দোশো একত্রিশ বাংলা দুই হাজার চব্বিশ পঁচিশ ইংরাজির গৃহপ্রবেশের সঠিক দিন সময় ও তারিখ পঞ্জিকা মতে। চোদ্দোশো একত্রিশ বাংলা দুই হাজার চব্বিশ ইংরাজিতে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গৃহপ্রবেশের কোনো দিন নাই পঞ্জিকা মতে। আষাঢ় মাসে গৃহপ্রবেশের তারিখ হল ছাব্বিশ ও আঠাশ। চোদ্দোশো একত্রিশ বাংলার ছাব্বিশ আষাঢ় এগারো জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার গৃহপ্রবেশের সময় হল সকাল নয়টা তেইশ মিনিটের পর থেকে সকাল এগারোটা ষোলো মিনিটের ভিতরে। আঠাইশ আষাঢ় চোদ্দ জুলাই রবিবার গৃহপ্রবেশের সময় হল দুপুর বারোটা নয় মিনিট থেকে দুপুর দুইটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। শ্রাবণ মাসের গৃহপ্রবেশের তারিখগুলো হল দুই, তিন, চব্বিশ ও একত্রিশ। দোসরা শ্রাবণ আঠারোই জুলাই বৃহস্পতিবার গৃহ প্রবেশ করার সময় সকাল দশটা চব্বিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা উনত্রিশ মিনিটের মধ্যে। তিসরা শ্রাবণ উনিশ জুলাই শুক্রবার গৃহপ্রবেশের সময় সকাল সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে, আবার দুপুর দুইটা উনষাট মিনিটের পর থেকে তিনটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। চব্বিশে শ্রাবণ নয় আগস্ট শুক্রবার গৃহপ্রবেশের সময় হল দুপুর বারোটা বায়ান্ন মিনিটের পর থেকে দুপুর দুইটা বত্রিশ মিনিটের মধ্যে। উনত্রিশ শ্রাবণ চোদ্দ আগস্ট বুধবার গৃহপ্রবেশের সময় হল সকাল নয়টা একত্রিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা দশ মিনিটের মধ্যে। একত্রিশ শ্রাবণ ষোলো আগস্ট শুক্রবার গৃহপ্রবেশের সময় হল দুপুর বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুইটা সাতাইশ মিনিটের মধ্যে। এবছর ভাদ্র ও আশ্বিন মাসে গৃহপ্রবেশের কোনো তারিখ নেই। কার্তিক মাসের গৃহপ্রবেশের শুভ তারিখগুলো হল আঠারো, বিশ, একুশ, বাইশ ও সাতাইশ। আঠারো কার্তিক চার সেপ্টেম্বর গৃহপ্রবেশের সময় হল সকাল আটটা চুয়ান্ন মিনিটের পর থেকে দুপুর বারোটা উনত্রিশ মিনিটের মধ্যে। একুশ কার্তিক সাত নভেম্বর বৃহস্পতিবার গৃহপ্রবেশ দুপুর একটা তেরো মিনিটের পর থেকে দুইটা আটত্রিশ মিনিটের মধ্যে। বাইশ কার্তিক আট নভেম্বর শুক্রবার গৃহপ্রবেশের সময় হল সকাল নটা উনচল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। সাতাইশ কার্তিক তেরো নভেম্বর বুধবার গৃহপ্রবেশের সময় হল সকাল দশটা চব্বিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা বত্রিশ মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসে গৃহপ্রবেশের তারিখগুলো হল পঁচিশ ও ছাব্বিশ অগ্রহায়ণ। পঁচিশ অগ্রহায়ণ এগারো ডিসেম্বর বুধবার গৃহপ্রবেশের সময়গুলো হল সকাল এগারোটা সাঁত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিটের মধ্যে। ছাব্বিশ অগ্রহায়ণ বারো ডিসেম্বর বৃহস্পতিবার গৃহপ্রবেশের সময় হল দুপুর এগারোটা সাত মিনিটের পর থেকে দুপুর দুটো বায়ান্ন মিনিটের মধ্যে। এবছর পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র মাসে গৃহপ্রবেশের কোনো দিন নাই পঞ্জিকা মতে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।